পালসার ডাবল ডিস্ক এই গাড়িটা একটা কমন সমস্যা হয়েছে বর্তমানে, আবার এই চ্যাসিস খেয়ে যাচ্ছে, চ্যাসিসের তলে ছিদ্র হয়ে গেছে, সেটা পাল্টাবো, ব্রেক শো পাল্টাতে হবে, অন্য অন্য সমস্যা সেগুলো সমাধান করতে হবে। ওকে, দেখতে থাকুন আমাদের ভিডিও। পালসারের ব্যাক চ্যাসিস দোষ, ডাবল ডিস্কের চ্যাসিস খেয়ে নষ্ট ফুটো হয়ে গেছে। এখন এটা আমরা সারার জন্য
কই বাংলাদেশ জেলে চাকরি করে তার গাড়ি।
ঠিক করতে হবে। লেদের থেকে এগুলো এটুক কাইটে ফেলাই দিয়ে এটুক নতুন করে আবার লাগাতে হবে। দেখতে থাকুন, সেটাও দেখাবো আপনাদের কিভাবে করতে হবে। ধন্যবাদ। এই যে আমরা খাওয়া জায়গা এখন কমপ্লিট করে নিয়ে এসেছি। এখানে তো ছিদ্র ছিল, এখন আর ছিদ্র কিন্তু নাই, দেখতে পাচ্ছেন। এই ধরনের যদি কোনো সমস্যা হয়, চ্যাসিস খেয়ে যায়, তখন আপনারা আমাদের সঙ্গে দোকানের ঠিকানায় যোগাযোগ করবেন, আমাদের দোকানের ঠিকানায়। এখন এসে এই জায়গাটা কভার করে দেওয়া হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। ধন্যবাদ। আমাদের দোকানের ঠিকানা আপন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, স্টেডিয়ামের পশ্চিম পাশে চলে আসবেন। ধন্যবাদ।
হ্যাঁ।